হ্যালো ফ্রেন্ড, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো সকাল সকাল আমি ঠাকুর ঘরে চলে গেছি, কারণ আজকে হচ্ছে কি দ্বিতীয় সোমবার। তো সোমবার হচ্ছে প্রতি সোমবার করে আর কি শ্রাবণ মাস পড়েছে, আমাদের বাড়িতে মহাদেব ঠাকুর আছে, তাই পুজো দিতে হবে। তো আজকে একটু লেট হয়েছে উঠতে, আমার ছটা বেজে গেছে, অন্যদিন পাঁচটার দিকে উঠি। তো এই দেখো তারপর আমি ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, মুছে নিয়ে যে সব কিছু রেডি করেছি, এদিকে ওদিকে সব রেখে দিয়েছি। তো তারপর মা আবার সব কিছু আমাকে রেডি করে দিয়েছে, এদিক দিয়ে কলা পাতা নিয়ে এসে দিয়েছে, তারপর ওগুলোকে আমি ধুচ্ছি। এদিক দিয়ে সব কিছুই ধোয়া হয়ে গেছে, বাসন কোসন সব কিছু ফুল টুল তোলা হয়ে গেছে, একদম স্নান করে তারপর আমি ঠাকুর ঘরে চলে যাই। তো তারপর মনে করো সোমবার অনেক কাজ করতে হয়, তো অনেক কিছুই মনে করো রেডি করতে হয়, তো অনেকটা টাইম লাগে। মা বলে যে আমাকে আমার পুজো দিতে নাকি আজকে দশটা বাজবে। তো সত্যিই আমার দু তিন ঘন্টার মতো লেগে গেছে পুজো দিতে। মন্দিরের মধ্যে আরও তো বাইরে ঠাকুর আছে, ওগুলো তো দিতেই হবে। তো তারপরে যে আমি প্রদীপ জ্বালাচ্ছি, তারপরে এদিক দিয়ে ধূপ দেবো মনে করে এটা আর জ্বালাচ্ছি। নারকেলের শোভাগুলো আর কি কাটা হয়নি, গোটা ছিল একটা, তো গোটা তারপর আমি কেটেছি ছোটো ছোটো করে, সেগুলো দিয়েছি। তো চলো এখন এটা জ্বালানো যাক, দেখি কত টাইম লাগে। তো তারপর আমি সব কিছু রেডি করে ঠাকুরের ওখানে বসে গেলাম। এখন আমি পুজো দেবো, সব কিছু আর কি নিয়ে নিয়েছি, সাথে যে নেজপাতা আছে এটার মধ্যে আমি কি ঘট বসাবো, ঘট বসাতে হয়। এদিকে ধূপ জ্বালিয়ে রেখে দিচ্ছি। তারপরে ওই যে নেজপাতার মধ্যে সিঁদুরের একটা ফোঁটা দিয়ে দিলাম, সিঁদুরের ফোঁটা তো দিতে হয়। তারপরে যে আমের পলব পেরে রেখেছে মা, তারপরে এটাকে আমি ধুয়ে নিচ্ছি। এ ধুয়ে নিয়ে যে সিঁদুর লাগিয়ে দেবো। ওই পাশে আছে আমাদের মনসা ঠাকুর, দুটোকেই পুজো দিয়ে দেবো। আগে মহাদেব বাবাকে দিয়ে নিচ্ছি, তারপর ওইদিকে দেবো। তো মনে করো মেয়ে মানুষ একটু মহাদেবকে তো পুজো দিতেই হবে মনে কর। আর এমনিতে হচ্ছে মনে করো আমি বেশি একটা পুজো দেই না, মা দেয়। তো মা বলে শ্রাবণ মাসটা সোমবার করে তুই পুজো দে, তো তাই এর জন্য আমি দেই। আর হচ্ছে নাহলে মায়ে পুজো দেয়, আমি সন্ধ্যাবাতিটা দিই শুধু। আর মনে করো মাই বেশি পুজো দেয়, মনে করো মার যেদিন মনে করো শরীরটা ভালো থাকবে না বা কিছু কাজের মধ্যে ব্যস্ত থাকে, সেদিন করে আমার পুজো দিতে হয়। তো তারপরে এই দেখো আমি নেজপাতার মধ্যে হচ্ছে ধান দুব্য সব কিছু দিয়ে নিচ্ছি। তারপরে এই যে পুজো দেবো, অনেক টাইম লাগে, অনেক বেলপাতা অনেক কিছু রেডি করতে হয়। বেলপাতায় যে মা এগুলো সব রেডি করে দিয়েছে, আমি আমি শুধু ফুল তুলেছিলাম কয়েকটা আর কি, আর কিছুই করিনি। তারপরে এই যে এদিকে সব কিছু রেডি করছি, দেখো আমার কত টাইম লাগছে, এত টাইম কি আর বলবো। মনে করো ছটা তো স্নান টান করে সাড়ে ছটার দিকে ঠাকুরঘর ঢুকেছিলাম। তো তারপর আটটাই বেজে গেছিলো প্রায় ঠাকুরঘর থেকে বেরোতে বেরোতে আমার। তো তারপরে এই দেখো এইখানে জলের মধ্যে হচ্ছে ফুল টুল দিয়ে নিয়ে নিয়েছি, এদিকে শঙ্খ আছে।
তো এদিক দিয়ে আবার সব কিছু রেডি করছি আমি। তো ওই যে জল দিয়ে দিচ্ছি। তারপরে যে আজকে হচ্ছে প্রসাদ দেবো হচ্ছে নকুলদানা, ঘরে কিছু ছিল না, তো ওটা দিয়ে আজকে পুজো দেবো। তো ওই যে আমি নকুলদানা ঢেলে নিয়ে নিলাম। তারপর এখন চলো দেখি, আমি দেখছি আর কি সব কিছু ঠিক আছে কি না। তো এখন আমি ফুল জল দেবো আর কি ঠাকুরকে। তো চলো দেওয়া যাক। আর হচ্ছে আমার পুজো দেওয়াটা কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরাও হচ্ছে কেমন করে পুজো দাও সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই যে আমি ভালো করে বসে নিচ্ছি। আর এই যে আমি এই লিঙ্গটা নিয়ে আসছি হচ্ছে কিসে থেকে কি বলে, কালী মেলা হয় যে আমাদের এখানে বারো বিষয়ে বারো হাত কালী, সেখান থেকে আমি নিয়ে আসছিলাম। তো এই লিঙ্গটা আমি নিয়ে আসছিলাম, তাই মা বলে তুই এ পুজো দে। তো আমাদের বাড়িতে মনে করো মাটির মহাদেব আছে, লিঙ্গটা নেই। তো এই যে এইদিকে এটাকে হচ্ছে কলা পাতা একটা বসিয়ে, একটা আছে নিচে আছে পাথরের থালা আছে, ওখানে বসে ধান দুব্য দিয়ে যে মহাদেব আর কি, মহাদেব বলতে এটা তো মহাদেবই না, লিঙ্গটা বসিয়ে নিলাম। এখন হচ্ছে আমি ফুল জল দেবো। তো এই যে আবার দুধ নিয়ে নিয়েছি মগের মধ্যে, কারণ আজকে তো জল ঢালতে হবে বলে কিসে দুধ দিতে হবে মনে করি। এমনিতে বাড়িতে পুজো দিলে আমরা এমনি জল ঢালি, দুধ দেই না আর কি। তো এই মাসটা তো শ্রাবণ মাস, তো মহাদেবেরই মাস, তাই আর কি দুধ মা সকাল সকাল উঠে দুধ আর কি গায়ে পা নিয়ে দেয়। তো তারপরে যে আমি ঘরটা বসে নিয়েছিলাম, এই দেখো এখন ফুল জল দিচ্ছি। তো তোমরা কে কেমন করে দাও কমেন্ট করে জানাবে অবশ্যই, আর আমিও কেমন করে দিই সেটাও জানাবে, যে কোনটা আগে দিতে হয় বা কিছু। মা বলে যেরকম পারে সেভাবেই দে, তো আমি এরকম করেই দিই। মা অনেক সুন্দর করে পুজো দেয়। তারপরে এই দেখো আমি সব কিছু দিয়ে দিচ্ছি, ফুল দুব্য, তারপরে এই যে তারপর আর কি ফোনটা একটু পড়ে যাচ্ছিলো, তাই আর কি ঠিক করলাম আর কি, ঠিক করে নিয়েছি। এই নেওয়ার পরে আর কি দেখছি যে হচ্ছে কি না আর কি। তো সবাই দেখি সব কিছু শেয়ার করে, তো আমিও এই তাই পুজো দিলাম, সেটাও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে যে প্রদীপটা একটু ঠাকুরকে আর কি দেখাচ্ছি, দেখানোর পর আর কি যাওয়ার ফুল জল দিচ্ছি। তো চলো দেখো আরও কী কী করি। তারপর দেখো আমার মহাদেবের পুজো দেওয়া হয়ে গেছে। এখন এদিকে আছে লিঙ্গটা, এটাকে এখন পুজো দেবো। তো চলো দেখো, তো আমি ফোনটা ভালো করে ঠিক করে নিচ্ছি আর কি, কেমন হচ্ছে আর কি তাই। তো এই যে প্রথমে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে এই আর কি পরিষ্কার করে আবার এমনিতে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে দুধ মার একটুখানি রেখেছি, আমি বললাম বেশি লাগবে না। তো তারপরে যে দুধ দিয়ে দিলাম, দুধ দেওয়ার পর আবার জল ঢালতে হয় আর কি।
তো এই দেখো জলটা ঢেলে দিলাম। তারপর এখন হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে কি সিঁদুরের ফোঁটা, তেল দিতে হয়, তো সেগুলো এখন দেবো। এই যে বোতল নিয়ে নিয়েছি একদম সে তেল দিয়ে দিচ্ছি একটুখানি, বেশি দেবো না, তো একটুখানি তো করে দেয় না। তারপরে যে সিঁদুর নিয়ে নিয়েছিলাম, সিঁদুর আমরা হচ্ছে মহাদেবকে কিন্তু কিসে সিঁদুরের ফোঁটা দিই না, কিন্তু লিঙ্গটাকে আর কি দিতে হয়। তো আমি জানি না দিতে হয় কি না, কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে যে লিঙ্গর মধ্যেও কি সিঁদুরের ফোঁটা দেয় কি না, ঠিক আছে। তো তারপরে এই দেখো আমি হচ্ছে এদিকে কি করছি আর কি। তারপরে এখন বেলপাতা, আবার হচ্ছে ওই যে কি ধুতুরের ফুল, একটা যে গোটা কাটা কাটা আছে ওটা ওটা দিয়ে ফুল জল দিচ্ছি। তো চলো তা দেখো তারপর আমি আরও কী কী করি। তো বেলপাতাগুলো হচ্ছে বড় বড় আর কি, লিঙ্গর উপরে থাকেই না, পড়েই যায়। তো তারপর আমি নিচে দিয়ে রেখে দিলাম, পরে লিঙ্গর উপরে ফুল দিয়ে দিলাম। তারপরে যে প্রদীপটা জ্বালিয়ে দেখাচ্ছিলাম, তারপরে প্রদীপটা ঘুরে দেখালাম যে আমার হাতে ছিল গাঁজা, ধূপ সব এগুলো দেখালাম, গাঁজাটা দিয়ে দিলাম, কারণ গাঁজা তো দিতে হবে মহাদেবের, এটাই হচ্ছে আর কি ফেভারেট বলতে কি, এটা দিতেই হয় আর কি, গাঁজা না দিলে হবে না। তো তারপরে এই দেখো আমি শঙ্খ আর কি, শঙ্খ তো বাজাতে পারি না, তো তারপরে যেহেতু চেষ্টা করি আর কি, কোনো রকম আর কি পারি না ভালো। তো অনেকেই দেখি অনেক সুন্দর করে শঙ্খ বাজিয়ে নেয়, কিন্তু আমি পারি না, কারণ বেশি একটা বাজাই না এর জন্য। তবু আর কি অনেকটা শিখেছি আগের থেকে আর কি, ভালোই পারি বর্তমানে আর কি। তো তারপরে এই দেখো আমার এই যে আমাদের যে এটা হচ্ছে মাটির মহাদেব আছে, আর যে পাশে ছোট্ট আর কি লিঙ্গ আছে। তো তারপরে আমি চলে আসলাম এদিকে মা মনসার কাছে, এখানে আর কি পুজো দেবো। তো তারপরে এখানে সব রেডি করে নিয়েছি যে আর কি মাটির কলসটা বসিয়ে নিলাম, ধান দুব্বো নেস পাতা এখানেও সেম করে দিয়েছি। তো তার উপরে ফুল দিয়ে দিচ্ছি, এ হাতে হচ্ছে কি এটা বলে ঘন্টা বাজাচ্ছে আর কি। তারপর সব জায়গায় ফুল দিচ্ছি ঠাকুরকে। তো আমি ভালো পুজো দিতে পারি না, অবশ্যই বলবে কে আমার কোনো ভুল হয়েছে কি না। তো তারপরে এখানে শঙ্খধ্বনি দিলাম আর কি।
তো তো আমার পুজো তো দেওয়া এখন হয়েই গেল কমপ্লিট। তো তারপরে যে এই যে আমাদের এখানে আর কি দুটো নাগ আছে, এই দুটোকে একটু দুধ দিয়ে দিলাম। মনে করো মহাদেবের ওখানেও তো আছে নাগ, তো এখানেও আছে যেহেতু, তাই ওদেরকে ওদের মাথায় একটু ঢেলে দিলাম। তারপর হচ্ছে প্রদীপটা আর কি একটু দেখিয়ে দিলাম। তো দেখার পরে দেখো তারপরে হচ্ছে কি এটা হচ্ছে ধূপটাও নিয়ে এসে এটাও দেখিয়ে দিলাম। তো গাইস আমার তো ওই যে পুজো দেওয়া হয়ে গেল, তারপরে যে আমি প্রণাম করে নিলাম। তো এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে সব কিছু। দুটো আমাদের একটা মন্দিরের মধ্যে দুটো ঠাকুর আছে, এই দেখো। তো কেমন হয়েছে আমার পুজো দেওয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে আমি এখন ঠাকুর ঘর থেকে বেরোবো গাইস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো ঠাকুর ঘর থেকে বেরিয়ে দেখছি মা অনেকগুলো কাঁকরোল ছিঁড়েছে দিদি বাড়ি পাঠাবে জন্য। ওই দেখো, তো কাদের কাদের বাড়ি কাঁকরোল আছে অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস, ঠিক আছে? তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, টাটা, দেখাবে নেক্সট ব্লগে।